বর্ষার মূলত বিয়ে হয়েছে কয়টা?
সেটা হচ্ছে আমি তার সাথে এতদিন থাকার পরে যেটা মনে হলো, এক প্রথম স্বামী হচ্ছে যারা বাবা চলে গেছে, যারা বাবা হচ্ছে দুই, তারপরে আরেকটা ছিল, তারপর হচ্ছে যে রাসেল মিয়া, আমি হচ্ছে যে পাঁচ।
তাহলে আমরা ধরে নিতে পারি আপনি বর্ষা চৌধুরীর ৫ নম্বর স্বামী।
পাঁচ এবং বর্তমান আমার কাছে যেটা আমি আমার ইয়ে থেকে পাইছি আর কি, যেটা মাইন্ড করেছি সে প্রায় প্রায় মাওয়া যাচ্ছে।
আচ্ছা, আপনি এই যে জানিয়ে শুনে
মুন্না খানকে একটা হচ্ছে সমুচা খাওয়াই দিয়ে সে বাকি অংশ খেয়েছে। আমার বউ এটা করবে এটা তো আমি মানবো না।
মানে
আমি ওইখান থেকে আসলে মানে ইয়ে করেছি যে আসলে আমি এটা এই সম্পর্কে আসলে টিকতে চাচ্ছি না, যে একটা মেয়ে যখন হচ্ছে আমাকে ভুলভাল বুঝিয়ে মিথ্যা বলে ইয়ে করছে, এই জিনিসটা আমি আসলে রাখতে চাইনি।
এখন কি তাকে ডিভোর্স দিবেন না?
আমি কেন ডিভোর্স দেবো? আমি চাই যে 2 বছর যেহেতু কমিটমেন্ট রাখছি, 2 বছর বউ থাকুক, 2 বছর একটু জ্বালাই তারপর না।
2 বছর কন্যাকে বিয়ে করেছে
2 বছর সে আমাকে বলছে 2 বছর পরে সে স্বীকার করবে, 2 বছর পরে যদি স্বীকার না করে সেটা আমি আমার মতো ইয়ে করবো আর কি। মানে আমাকে দেখতে পারে না, এবং হচ্ছে যে তার প্ল্যান ছিল যে রাসেল মিয়াকে এ নিয়ে বেনিয়ে পরিমণির কাছে নিয়ে গিয়ে যে পরিমণি যেভাবে বোতল দিয়ে কিন্তু দেখবেন যে ইয়েকে মারছিল, আপনার পরিমণির স্বামী যে নায়কটার নাম যে রাজ, ঠিক আছে, রাজকে যে মারছে, ওই প্ল্যানিং করেছিল সাথে।
রাজ,
এটা আমাকে বলছে যে আমি পরিমণির সাথে যোগ দেই, ওকে নিয়ে আসলে মার দেবো। কিন্তু আমার যখন দেখলাম যে সে ওখানে গিয়ে সে আমাকে ইগনোর করছে, তখন আমার কাছে অনেকগুলো ভয়েস দিয়েছে। সে বলছে যে আমি আগামীকাল বাসাবো থেকে যাত্রাবাড়ি শিফট করবো, তুই পারলে দেখে নিস, বাল ছাল অনেক গালাগালি করছিল। আমি দেখলাম যে মনে হয় তা আমি তাকে বলছি যে আমার ভালোবাসা কিন্তু 1% এসে গেছে, যে কোনো সময় কিন্তু ছিঁড়ে যাবে। আমি কিন্তু দেখবেন আমি কিন্তু প্রায় প্রায় একটু মেসেজ দিচ্ছি যে শুকনো বালুর চর পানি জেগে উঠেছে, যদি বালু সরে যায় পাড় কিন্তু ভেঙে যাবে। আমি এই টাইপের অনেক স্ট্যাটাস দিয়েছি, তাকে ভয় ভীতি দেখাইছি। মাঝখানে সে রাতের বেলায় 1টার সময় চলে আসছে ঢাকা ইউনিভার্সিটি, তাকে আমি 10 মিনিট দাঁড় করে রাখছিলাম শাস্তি, কেন তুই আমাকে শুয়ে দিলি। সে ঠান্ডার মধ্যে ইয়ে করতেছিল, পরে 10 টাকাতে ফুল কিনে দিয়েছি, সেই ভিডিওটা আপ করেছি। আমি আসলে ভালোবাসার থেকে সেখানে আসছে, আসার পরে বলছে শারীরিক সে অসুস্থ, আমি তেমন কিছু ইয়ে করিনি। পরে আবার সকালবেলা সে চলে গেছে। এরপরে বলছে আজ আসবে কাল আসবে। কিন্তু আমি যেটা কষ্ট পেয়েছি সেটা হচ্ছে যে এই যে আপনার নতুন যে হিরো মুন্না খান, ওর সাথে আসলে আপনাদের বলবে যে ফ্রি করেছে, আসলে না, মুন্না খান কিন্তু তাকে 2 লাখ টাকার একটা লেখলেস দিয়েছে। দেখবেন যে বোনের কথা বলছে, ওটা কিন্তু আসলে মুন্না খান দিয়েছে। মুন্না খানের হয়তো বা টাকার প্রতি তার একটা যে আসক্তি, ওইটা মনে হয় আমার কাছে মনে হয় তাকে বেশি লোভবান করছে। এবং আমি যেটা মাইন্ড করেছি সে প্রায় প্রায় মাওয়া যাচ্ছে, মুন্না খানকে একটা হচ্ছে সমুচা খাওয়াই দিয়ে সে বাকি অংশ খেয়েছে। আমার বউ এটা করবে এটা তো আমি মানবো না।
মানে
আমি ওইখান থেকে আসলে মানে ইয়ে করেছি যে আসলে আমি এটা এই সম্পর্কে আসলে টিকতে চাচ্ছি না, যে একটা মেয়ে যখন হচ্ছে আমাকে ভুলভাল বুঝিয়ে মিথ্যা বলে ইয়ে করছে, এই জিনিসটা আমি আসলে রাখতে চাইনি। একটা সমস্যা আমি মুখে খেয়ে তোমাকে দিব, এটা বেস্ট ফ্রেন্ড হতে পারে, সেটা তুমি আমার মুখে জিনিস খাবা, আমার মুখের জিনিস কে খাবে? বউ খাবে। আমার বউ আমার কাছে আমার মুখের জিনিস খাবে হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড, এই টাইপের। সে হাত ধরে ইয়ে করছে। ওইখান থেকে আমি তাকে বলছি যে এটা কেন করলি, সে সরি বলছে, আবার সে হচ্ছে যে আবার রেগে যাচ্ছে, আবার ভয় দিচ্ছে, বিভিন্ন সাংবাদিক তার বাপ ভাই এগুলো ভয় দেখাচ্ছে। আমি কি কাউরে ভয় পাই বলেন? ওইখান থেকে আমার কাছে মনে হলো যে সম্পর্কে আসলে ইতি টানা উচিত। আমি তাও গতকালকে বলেছি তুই বাসায় এসে সরি বললে তাহলে আমি সব মাফ করে দেবো। সে আমাকে রাতের বেলা ফোন দিয়েছে ভিডিও কলে যে আমার ভুলে আছে, তুই বাসায় আয়। তা আমি দেখেছি যে এর আগে রাসেল মিয়ার সাথে কিন্তু বাসায় মারামারি হয়েছে। আমার কাছে মনে হলো যে বাসায় যাওয়াটা ঠিক হবে না, তা আমি যাইনি। আমার লাইভে নিয়ে এসে বলছে তুই দাঁড়িয়ে থাক, আমি এখন সুইসাইড করবো। সে আমাকে ভয় দেখাচ্ছে, কিন্তু প্রফেশনাল তো আমি সাংবাদিকতার বাইরে আমি ক্রাইম নিয়ে কাজ করি, আমি জানি এই অ্যাটেনশনগুলো। আমি তাকে নাম্বার সুইচ টুইচ বন্ধ করে আমি হচ্ছে ফোন রাখলাম। আমি দেখবো যে সে পরবর্তী স্ট্যাটাস দেয় কিনা, দেখবো যে সে মারা গেছে কিনা। এরকম আমার কাছে মনে হয় সে মারা যাবে না, সে নাটক করছে। পরে দেখলাম যে সে আমাকে, সে আমার বন্ধু জামাই না, এগুলো বলে একটা স্ট্যাটাস দিয়েছে। তখন আমি অ্যাকশনে গেলাম যে আমি কিন্তু তারপরেও তাকে ক্ষমা করার দিয়েছি, স্ট্যাটাস দিয়ে কিন্তু সাথে ধরা পড়লো। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে যখন হচ্ছে যে 2 লাখ টাকার যে লিকলেজ বলছেন, সেখানে আমি এই জিনিসটা হচ্ছে মুন্না খানকে বলছি। তা মুন্না খান আমাকে বলে যে ভাই তুই আমার ইয়ে করিস না, আমি তোর যা লাগে আমি দেবো। তা আমি বলছিলাম যে আমার একটা সমস্যা আছে, তুই আমার 5,000 টাকা দিয়ে নে। ঠিক আছে। এটা যেহেতু তার হচ্ছে এখন সবচেয়ে কাছের মানুষ আপন, বর্ষা বললে সে এখন হাগে দেবে মুন্না খান এরকম। তা আমার কাছে মনে হচ্ছে তুই বল, যেহেতু ক্লায়েন্ট হচ্ছে বর্ষার, তুই বল। বলার পরে সে আমাকে হঠাৎ করে খেপে গেল, আমি কেন টাকা চাইলাম। আমি কিন্তু ওইভাবে চাই না, আমি বলছি যে সে আমাকে বলছে তোমার যা লাগবে তুমি আমাকে বলবা।
আচ্ছা, আমরা একটু জানতে চাইবো, বর্ষার মূলত বিয়ে হয়েছে কয়টা?
সেটা হচ্ছে আমি তার সাথে এতদিন থাকার পরে যেটা মনে হলো, এক প্রথম স্বামী হচ্ছে যারা বাবা চলে গেছে, যারা বাবা হচ্ছে 2, তারপরে আরেকটা ছিল, তারপর হচ্ছে যে রাসেল মিয়া, আমি হচ্ছে যে 5।
তাহলে আমরা ধরে নিতে পারি আপনি বর্ষা চৌধুরীর 5 নম্বর স্বামী।
5 এবং বর্তমান আমার কাছে যেটা আমি আমার ইয়ে থেকে পাইছি আর কি।
আচ্ছা, আপনি এই যে জানিয়ে শুনে আপনি একজন সাংবাদিক হইয়া 5 নম্বর স্বামী কেন হতে গেলেন, এই ব্যাখ্যাটা একটু দিন।
না, এটা তো ইমোশন নিয়ে কাজ করছে। আপনি যদি মৃত্যুর সময় যদি বলেন যে আকাশ নিবিড় আমার আপনার আইফোন লাগবে, আমি তো আপনার বাঁচানোর জন্য আমি আইফোন আপনাকে দেবো, আমার হাতেরটা বাঁচানোর জন্য আমি তাকে করেছিলাম যে আমি চাইছি যে এরকম রাসেল মিয়া জানি আর কেউ জানি এ না হয়।
তাকে কি বাঁচানোর জন্য আপনি বিয়ে করেছেন?
এটা করে এখন দেখা যাচ্ছে আমি নিজেই ধরা খেয়ে গেলাম, এই আর কি।
তাহলে কি আপনি এখন মনে করতেছেন আপনি ফাইসে গেছেন?
ফাইসা গেছে না, আমার কাছে মনে হচ্ছে এই সম্পর্ক আছে ঠিক আছে, যে মানুষ এত মিথ্যা কথা বলবে, দেখবেন যে তার একটা খুব কঠিন সময় যাচ্ছে, সে এখনও চ্যানেলে গিয়ে হচ্ছে যে মুন্না খানের সাথে ইয়ে করছে এবং মুন্না খানের ছবি হচ্ছে প্রোফাইলে দিল। মুন্না খানের ছবি প্রোফাইলে দেওয়ার কারণে তাকে আমি ব্লক করে দিয়েছিলাম। সে মাপছে, ঠিক আছে, দিয়ে তার ভাইকে দিয়ে ফোন দেওয়া ব্লক খোলাইছে। এখন কিন্তু আবার দিয়েছে এবং আবার স্টোরি দিয়েছে। তার মানে কি, এটা আসলে তার এক ধরনের একটা মানে ছলা কলা যেটা বলা হয়, মজা করে।
আচ্ছা, বর্ষা চৌধুরীর সাথে।
আপনার বিয়ে হয়েছে আজকে কতদিন?
আমার হয়েছে নভেম্বরের 30 তারিখ, আমরা কোর্ট ম্যারেজ করেছি, কোর্টে গিয়ে হয়েছে।
কোর্ট ম্যারেজ করেছেন কোর্টে গিয়ে নভেম্বর 23 তারিখে।
জি।
তো আপনি বিয়ের পরে আসলে থাকতেন কোথায়? বর্ষা চৌধুরীর সঙ্গে থাকতেন না আপনি আলাদা থাকতেন?
বর্ষা চৌধুরী আমার বাসাতে, আমি বর্ষা চৌধুরীর বাসায় কেন থাকবো? আমার বাসা মগবাজার, আপনারা সবাই চেনেন। সেখানে আমরা সেখানে আমার ভাগ্নি বললাম যে আছে, ও বাসা টাসা সাজাইছে, আমি একটা ছবি পোস্ট করেছি, কিন্তু বিয়ের অনেকগুলো ছবি সে মানে গোপন করছে। আমার কাছে তখনই মনে হচ্ছে যে এখানে ডাল মে কুচ কালা হয়, কিছু একটা হবে। আমি তখন থেকেই তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি আর কি।
তার মানে বর্ষা চৌধুরী বিয়ের পরে আপনার সঙ্গে থাকতো?
আমার সাথে যে টানা 2 মাস আমার সাথে ছিল।
তারা 2 মাস আপনার সঙ্গে। আপনাদের বিচ্ছেদটা কি নিয়ে?
বিচ্ছেদ হচ্ছে যে গতকালকে হঠাৎ করে গুলশানে গেছে, আমার কাছে মনে হলো যে গাড়িতে পরিমণি ছিল, ও আমাকে সেই গালাগালি করছিল, অনেকগুলো ভয়েস আমার কাছে দিয়েছে। আমি বললাম যে তোমার কি আসলে আইডি হ্যাক হয়েছে, তুমি আমাকে হচ্ছে যে গালাগালি করছো বুঝলাম না। বলছে তুই আমাকে হচ্ছে এই ইয়ে দেশ, আমি যাত্রাবাড়ি আজকে শিফট হচ্ছে, তুই পারলে বালফালা যাত্রাবাড়ি আয়। এগুলো পরে আবার সে আমাকে ম্যাচ দিচ্ছে, আমি সরি ভুলে গেছে, পোস্ট ডিলিট কর। আবার তার পাশে থেকে একজন আছে কাদেরি, সে বলছে যে ভাই ও খুব কান্নাকাটি করছে, ওকে পোস্ট ডিলিট কর, সুইসাইড করবে, কিন্তু তারপর ভয় দিচ্ছে কোনো কান্নার সিন নেই।
আচ্ছা, বর্ষা চৌধুরীর আপনি স্বামী, তো আপনাকে সে সম্মান করবে, সে আপনাকে তুই ভাষা কেন ব্যবহার করবে?
আর আমরা তো যেহেতু বন্ধু আমরা ওর বিয়ে প্ল্যান ছিল যে আমরা 2 বছর বিষয়টা গোপন রাখবো, 2 বছর পর বাচ্চা কাচ্চা নিয়ে তারপর হচ্ছে প্রকাশ্যে আসবো। যেহেতু তার একটা কেরিয়ার আছে, যদি নষ্ট হয়ে যায়, কিন্তু দিন শেষে তো তাই হলো, লাভ হলো কি?
তার দুটি সন্তানও রয়েছে, তাদেরকে কি আপনি মেনে নিয়েছিলেন?
থাকুক। অবশ্যই, কেন নিব না? আমি তো চাইছি যে আমার ছেলে ক্রিকেটার হোক। আর হচ্ছে যে যারার বিষয়ে আমি ইয়ে করিনি, যারা হচ্ছে যে আমাকে ওইভাবে ইয়ে করতো না, কারণ ও ড্যান্সার, খুব সো গুড ড্যান্সার, ও আমার মতো থাকতো। কিন্তু আমার খুব পছন্দ ছিল হচ্ছে জায়ান। আমি তো বলছি আপনাদেরও যে আমার ছেলেকে আমি ক্রিকেটার বানাবো।
তার যে বর্ষা চৌধুরীর যে দুটি সন্তান, তারা কি আপনাকে বাবা বলে ডাকতো?
ছোটোটা তো হচ্ছে যে ইয়ে না, ওর যে মেয়ে ও আসলে এখনও জানায়নি, জানলেও তো কষ্ট পাবে। টোটালি গোপন। আমি আজকেই যখন ম্যারিড স্ট্যাটাস দিলাম তখন সবাই জানলো, তখন থেকে জানো।
মানে বর্ষা চৌধুরীর সন্তানরা আপনার বাবা বলে ডাকতো না, তারা জানতো না?
আর ওই জিনিসটা তো জানতো না, ডাকবে কেন?